আসসালামু আলাইকুম, Edu পরিবারের আজকের কেমিস্ট্রি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি অন্তর স্যার বলছি তোমাদের। আজকে আমরা কেমিস্ট্রির বোরের পরমাণু মডেল, রাদারফোর্ডের পরমাণু মডেলের ত্রুটিগুলোকে সংশোধন করে উনিশশো তেরো খ্রিস্টাব্দে বিজ্ঞানী নিলস বোর উনিশশো তেরো খ্রিস্টাব্দে বিজ্ঞানী নিলস বোর পরমাণুর একটি মডেল প্রদান করেন। এই মডেলকে বোরের পরমাণু মডেল বলা হয়। ঠিক আছে। আচ্ছা, কি বলছে? পরমাণুতে যে সকল ইলেকট্রন থাকে সেগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইচ্ছে মতো যে কোনো কক্ষপথে ঘুরতে পারে না, শুধু নির্দিষ্ট কক্ষপথ, নির্দিষ্ট ব্যাসার্ধের কতকগুলো বৃত্তাকার কক্ষপথে ঘুরে। এইটাই বলছিলাম, ঠিক না, যে বৃত্তাকার কক্ষপথে ঘুরে। এই যে নির্দিষ্ট ব্যাসার্ধের বৃত্তাকার কক্ষপথগুলোকে ঘুরে, এই কক্ষপথগুলোকে প্রধান শক্তি স্তর বা শেল বা অরবিট বা স্থির কক্ষপথ বলা হয়। বোরের মডেল অনুসারে কোন একটা শক্তি স্তরে ইলেকট্রনের কৌণিক ভর বেগ, এই লাইনটা ভালো করে বুঝতে হবে। What is কৌণিক ভরবেগ? আমরা সবাই বেগ তো জানি, ঠিক না? বেগ বিষয়টা কি? সরল রেখা বরাবর বা বা এরকম পথে যেটাই যাক না কেন, এই অবস্থায় তার যে বেগ গতি সেটাকে বলা হয় বেগ। ভর বেগ কি জিনিস? ভর বেগ হচ্ছে ভর গুণন বেগ, সেটাকে বলা হয় ভরবেগ। এখন বলা হচ্ছে যে কৌণিক ভরবেগ কি জিনিস? দেখো নামটাই কি বলছে, কৌণিক ভরবেগ। তার মানে এখানে কি আছে? এই যে কৌণিক ব্যাপারটা আছে। এখন কৌণিক বিষয়টা কি? ইলেকট্রন, মনে রাখবা, এই যে বৃত্তাকার পথে যখন কেউ ঘুরে তখন তার কোনো গতি ওইভাবে কাউন্ট হয় না বা বেগ, তখন সেটাকে বলা হয় কৌণিক বেগ। বৃত্তাকার পথে যখন কেউ ঘুরে তখন তার বেগকে বলা হয় কৌণিক বেগ। অর্থাৎ এই যে ইলেকট্রনটা নিউক্লিয়াসের চারদিকে এরকম বৃত্তাকার পথে ঘুরতেছে না, ঘুরতেছে তো, তো ইলেকট্রনের এই বেগকে বলা হয় কৌণিক বেগ। কৌণিক বেগ কাকে বলতে পারি? বৃত্তাকার পথে ঘূর্ণায়মান কোন বস্তুর বেগকে কৌণিক বেগ বলে। তাহলে কৌণিক ভরবেগ কাকে বলে? জেনারেল ভরবেগ কাকে বললাম আমরা? ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে। তাহলে কৌণিক ভরবেগ কাকে বলবো? বৃত্তাকার পথে ঘূর্ণায়মান কোন বস্তুর ভর এবং বেগের গুণফলকে কৌণিক ভরবেগ বলে। জাস্ট আগে শুধু তোমাকে বৃত্তাকার পথে ঘূর্ণায়মান এইটুকু উল্লেখ করে দিতে হবে। অর্থাৎ এই যে ইলেকট্রনটা ঘুরতেছিল, ইলেকট্রনের একটা ভর আছে না? আছে। ইলেকট্রনের ভর এবং ওই অবস্থায় ইলেকট্রনের যে বেগ সেটাকে বলা হয় কৌণিক ভরবেগ। ভর এবং বেগের গুণফলকে কৌণিক ভরবেগ বলে। বৃত্তাকার পথে ঘূর্ণায়মান কোন একটা বস্তুর, এই যে বৃত্তাকার পথে ঘুরতেছে না ইলেকট্রনটা, বৃত্তাকার পথে ঘূর্ণায়মান এই যে ইলেকট্রন, ইলেকট্রনের একটা ভর এবং এই অবস্থায় ইলেকট্রনের যে বেগ, সেই ভর এবং বেগের গুণফলকে বলা হচ্ছে কৌণিক ভরবেগ। আমরা যদি একটু চিন্তা করি, সেটা হচ্ছে যে একটু আগে বলছিলাম যে বোর কি করলো, এই যে ইলেকট্রনটা ঘুরতিছে, ঠিক না? আমরা বললাম বোর এসে বললো যে ইলেকট্রনগুলো বৃত্তাকার পথে ঘুরতে থাকে। বোর বলল এই ঘূর্ণনরত অবস্থায়, এই ঘূর্ণনরত অবস্থায় ভরবেগ তথা এম ভি আর সমান N H by two pi. এটা হচ্ছে সূত্র, M V R equal to N H by two pi. এটা হচ্ছে ইলেকট্রনের কৌণিক ভরবেগ বের করার মান। এই যে এম, এম মানে কি? এম মানে হচ্ছে ভর। কার ভর? ইলেকট্রনের ভর। এই যে ভি, ঠিক আছে, ভি, ভি মানে হচ্ছে বেগ। কার বেগ? ইলেকট্রনের বেগ। এই যে আর, আর মানে কি? ব্যাসার্ধ। কার ব্যাসার্ধ? ধরো এটা হচ্ছে কোন একটা পরমাণুর নিউক্লিয়াস, আর ইলেকট্রনটা এখান থেকে ঘুরতেছে। এই নিউক্লিয়াস থেকে এই যে ইলেকট্রনের যে দূরত্ব, এটাকে বলা হচ্ছে এই আর এর মান তথা ব্যাসার্ধ। তাহলে কি বললাম? এম মানে হচ্ছে ভর, কার ভর? ইলেকট্রনের ভর, যে মানটা আমরা জানি নাইন পয়েন্ট ওয়ান গুণন ten to the power minus আঠাশ গ্রাম। ভি মানে হচ্ছে বেগ, ইলেকট্রনের বেগ। আর মানে হচ্ছে ব্যাসার্ধ, কার ব্যাসার্ধ? কক্ষপথের ব্যাসার্ধ। এই যে নিউক্লিয়াস থেকে ইলেকট্রনের কক্ষপথে ঘুরতেছে, নিউক্লিয়াস থেকে ইলেকট্রনের যে দূরত্ব, সেটাকে বলা হচ্ছে কক্ষপথের ব্যাসার্ধ। তাহলে আমি এম ভি আর জানলাম, ওকে, কক্ষপথের ব্যাসার্ধ। এই মানগুলো তোমাকে কোশ্চেনে দেওয়া থাকবে, ঠিক আছে? হয়তো ভি এর মান দেওয়া থাকবে, আর এর মান দেওয়া থাকবে, এম এর মান বের করতে বলবে, অথবা এম এর মান ভি এর মান দেওয়া থাকবে, আর এর মান বের করতে বলবে। এই যে এইচ আর পাই আছে না, এইচ আর পাই কি? এই দুটা জিনিস ফিক্সড, কনস্ট্যান্ট, মুখস্থ রাখা লাগবে। পায়ের মান তো আমরা সবাই জানি three point one four one six. H কি? এইচ মানে হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, যেখানে এই প্লাঙ্কের ধ্রুবকের মান কত? Six point six two six গুণন ten to the power minus thirty four joule per second. এইটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবকের মান। তুমি এই মান অবশ্যই অবশ্যই মুখস্থ করবা এবং এই একক সহ। এখানে মিটার স্কোয়ার কেজি পার সেকেন্ডও লেখা হয়, অর্থাৎ জুল পার সেকেন্ডের পরিবর্তে মিটার স্কোয়ার কেজি পার সেকেন্ডও লেখা হয়। প্লাঙ্কের ধ্রুবক একটা কনস্ট্যান্ট। আমরা যেরকম মহাকর্ষ সূত্র পড়ছি পদার্থে, এফ ইকুয়াল টু এই যে বড় হাতে G M one M two divided by D square, ঠিক না? এই যে জি পড়ছিলা, এই জি মানে কি? মহাকর্ষীয় ধ্রুবক, যেটা কি কনস্ট্যান্ট, মহাকর্ষীয় ধ্রুবক কনস্ট্যান্ট।
ঠিক একই রকম ভাবে বিজ্ঞানী প্লাঙ্ক এইরকম ভাবে ইলেকট্রনের কৌণিক ভরবেগ বের করার জন্য একটা ধ্রুবক নিয়ে আসে, যার নাম হচ্ছে এইচ নাম দেয়, প্লাঙ্কের ধ্রুবক নাম দেয়। এটা একটা কনস্ট্যান্ট ধ্রুবক, ধ্রুবক ধ্রুবকই হয়। আর এই যে বারবার এন এর কথা বলতেছো, এন ন্যাচারাল নাম্বার না, এন মানে হচ্ছে কক্ষপথের নাম্বার বা সংখ্যা। কক্ষপথের নাম্বার বা সংখ্যা বলতে কি বুঝাইছি? ধরো আমি যদি বলি সোডিয়াম, এই সোডিয়ামের এই একটা কক্ষপথ, এই একটা কক্ষপথ, এই একটা কক্ষপথ, এরকম তিন চারটা কক্ষপথ থাকতে পারে, যে কয়টাই থাকুক না কেন, এই প্রত্যেকটাকে এক একটাকে এন বলা হয়। যে কৌণিক ভরবেগ এম ভি আর সমান সমান N H by two pi. তোমাকে এখানে পরীক্ষায় যেটা দিবে সেটা হচ্ছে তোমাকে ইলেকট্রনের হয়তো বলে দিতে পারে যে এই ভি এর মান দেওয়া আছে, ইলেকট্রনের বেগের মান এত, আর এর মান বের করো। ভি এর মান দেওয়া আছে, আর এর মান বের করতে বলছে, কিভাবে বের করবা? তখন তুমি কি করবা যে ধরো R equal to N H two pi M V. এখন কথা হচ্ছে ভি এর মান দেওয়া ছিল, ঠিক না? আচ্ছা, এখন যদি বলো স্যার এম এর মান তো দেওয়া নাই, এম এর মান কই পাবো? মনে রাখবা এই ম্যাথগুলোর ক্ষেত্রে ইলেকট্রনের যে মান, এম এর যে মান, সেই মানটা তোমাকে মুখস্থ জানতে হবে যে এম এর মান হচ্ছে নাইন পয়েন্ট ওয়ান গুণন টেন টু the power minus আঠাশ গ্রাম। ওকে, এখন ইলেকট্রন বিন্যাসটা আমি দেখাই একটু। ধরো এইটা একটা নিউক্লিয়াস, ইলেকট্রন গুলো আমি কি বলছি, ইলেকট্রন গুলা এই নিউক্লিয়াসের চারদিকে বোরের যে মডেল, সেই মডেল অনুসারে কি করে, এরকম বিভিন্ন বৃত্তাকার কক্ষপথে ঘুরতে থাকে। এরকম বিভিন্ন বৃত্তাকার কক্ষপথে কি করতে থাকে, ঘুরতে থাকে। এই যে ইলেকট্রন গুলা এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে এই বৃত্তাকার পথে ঘুরতেছে, এই এক একটা এই বৃত্তাকার যে কক্ষপথ, এদেরকে বলা হয় অরবিট বা শেল বা শক্তি স্তর। তার মানে এবার চিন্তা করো, আমি আছি, এখানে আর একজন আছে, তোমরা যারা আছো, আমাদের সবার সম্মিলিত নাম কি? সম্মিলিত নাম কি? আমরা মানুষ। সম্মিলিত নাম কি? মানুষ। এখন এই সম্মিলিত নামের পরে আমার আবার এক একজনের নাম আছে। আমার নাম অন্তর, আর একজনের নাম রাকিব। মানুষ একটা কমন নাম, এন্ড then এই অন্তর, রাকিব এইগুলো তার স্পেসিফিক নাম বলা হয়েছে। ঠিক একইভাবে এই যে কক্ষপথ বা অরবিট বা শেল বা শক্তি স্তর, এইগুলাকে একটা কমন নাম বলা হয়েছে, যাকে বলা হয় এন। কি বলা হয়? এন। প্রত্যেকটা কক্ষপথকে বলা হয় এন, মানে মানুষ। এখন মানুষের আবার স্পেসিফিক নাম দেওয়া আছে অন্তর, রাকিব। ঠিক তেমনি একইভাবে এই কক্ষপথগুলোরও আলাদা আলাদা নাম দেওয়া আছে চেনার সুবিধার্থে। প্রথম কক্ষপথ, প্রথম কোন কক্ষপথ? প্রথম কক্ষপথ। তার মানে যখন এন এর মান কত? ওয়ান। এন এর মান কত? ওয়ান। প্রথম কক্ষপথ, তাকে কত কি নাম দেওয়া হয়েছে জানো? গেল। দ্বিতীয় কক্ষপথে আসো, এর নাম এল, তৃতীয় কক্ষপথের নাম এন, তৃতীয় কক্ষপথের নাম N, K L M N. তার মানে এন এর মান যখন ওয়ান তখন আসলে কোন শক্তি স্তর? কে শক্তি স্তর। এন এর মান যখন টু তখন কোন শক্তি স্তর? এল শক্তি স্তর। এন এর মান যখন থ্রি তখন কোন শক্তি স্তর? এম। এন এর মান যখন ফোর তখন এন। এই তো হচ্ছে নাম, ঠিক আছে। সার্বিকভাবে প্রত্যেকটা শক্তি স্তর বা কক্ষপথকে এন দ্বারা প্রকাশ করা হয় এবং প্রত্যেকটা কক্ষপথকে আবার আলাদা আলাদা নাম দেওয়া হয়েছে। প্রথম কক্ষপথকে বলা হয় কে, দ্বিতীয় কক্ষপথকে এল, তৃতীয় কক্ষপথকে এম এবং তৃতীয় কক্ষপথকে এন দ্বারা সূচিত করা হয়েছে। এভাবে কে এল এম এন চারটা কক্ষপথ, ইলেকট্রনগুলো ঘুরতেছে এবং এই এক একটা কক্ষপথে ইলেকট্রন থাকে। কোন কক্ষপথে কতটা ইলেকট্রন থাকে, কোন কক্ষপথে কতটা ইলেকট্রন থাকে। সাপোজ আমি যদি বলি যে বলো তো এম কক্ষপথে কয়টা থাকে বা এন কক্ষপথে কয়টা থাকে, এইটা বের করার একটা সূত্র আছে। সেটা কি সূত্র? সূত্রটা হচ্ছে টু এন স্কোয়ার। তার মানে প্রতি কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা টু এন স্কোয়ার। সর্বোচ্চ কথাটা কেন ব্যবহার করা হয়েছে? ধরো আমি যদি বলি যে এম কক্ষপথে অথবা তৃতীয় কক্ষপথে কয়টি ইলেকট্রন থাকতে পারে, এম কক্ষপথ মানে এন এর মান কত? এম কক্ষপথে এন এর মান কত? থ্রি। আমরা বললাম প্রতিটা কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা টু এন স্কোয়ার। তাহলে আমি যখন এম কক্ষপথ বলতেছি, এখানে আমি সূত্র ক্ষেত্রে মান বসাই, তাহলে দেখো টুর জায়গায় টু, এন এর মান কত? থ্রি, তাহলে থ্রি স্কোয়ার, তাহলে টু গুণন নাইন মানে আঠারো। তার মানে এম কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে আঠারোটা। এখানে সর্বোচ্চ বলার কারণ কি? সর্বোচ্চ মানে আঠারোটা থাকতে পারে, এর কম থাকতেই পারে, সেটা কোনো ইস্যু না, কম একটাও থাকতে পারে, দুইটাও থাকতে পারে, কোনো ব্যাপার না তাতে, কিন্তু আঠারোটার বেশি থাকতে পারবে না। কি করতে পারবে না? আঠারোটার বেশি থাকতে পারবে না। এখন ধরো আমি যদি একটা একটা করে দেখাই, যখন ধরো এন ইকুয়াল টু ওয়ান তখন কি টু এন স্কোয়ার, তার মানে দুই গুণন ওয়ান স্কোয়ার মানে কত? দুইটা। যখন এন ইকুয়াল টু টু তখন কি টু এন স্কোয়ার মানে কি দুই গুণন দুই স্কোয়ার, তার মানে কত হবে? আট। ওকে, এরপর আবার ধর তৃতীয় কক্ষপথ যদি আমি চিন্তা করি তাহলে কি হবে? এন ইকুয়াল টু যখন থ্রি হবে তখন টু এন স্কোয়ার, তাহলে দুই গুণন থ্রি স্কোয়ার, মানে তিন থেকে নয় দুগুণে আঠারো। এন ইকুয়াল টু ফোর হলে টু এন স্কোয়ার সমান দুই গুণন ফোরের উপরে স্কোয়ার, ফোরের উপরে স্কোয়ার মানে কত? ষোলো, ষোলো দুগুণে বত্রিশ। তার মানে এই যে কে কক্ষপথে কয়টা থাকবে? দুইটা। এল এ কয়টা থাকবে? আটটা। এম এ কয়টা থাকবে ইলেকট্রন? আঠারোটা। এন এ কয়টা থাকবে ইলেকট্রন? বত্রিশটা। তার মানে কে এল এম এন দুই আট আঠারো বত্রিশ। কে এর মান ওয়ান, এল এর মান টু, এম এর মান থ্রি, এন এর মান ফোর, দুই আট আঠারো এবং বত্রিশ। ক্লিয়ার? এবং প্রতি কক্ষপথে ইলেকট্রন থাকতে পারে কয়টা সর্বোচ্চ? Two N square. আচ্ছা, এই যে টান দিয়ে এটা দেখতেছো না, এটাকে বলা হয় পার। কি বলা হয়? Per, joule per second, joule per second. ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আবার দেখা হবে তোমাদের সাথে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।